আপু, আমার বাড়ি এসে আপনার কেমন লাগলো?
আমার অনেক ভালো লাগছে। আমার মনে হচ্ছে যে আমি এর আগে আরো কেন আসিনি, অনেক আগেই আমার আসার ইচ্ছা ছিল, আসলে একটু লেট করে ফেলছি।
হ্যাঁ,
আর আসলে হয় না যে গ্রামের সহজ সরল মানুষ যেটা ভিডিওতে দেখা যায় তার থেকে বেশি ভালো মানুষ। তুলিয়াপুর তুলিয়াপুর হাতের এত মজার মজার রান্না খাইছি আমি, আমি ভুল মানে আমি মনে হয় যে এভাবে যদি রান্না খাই এক মাসে আমি মোটা হয়ে এখান থেকে যাবো।
thank you আপু, thank you.
আজকে আমার বাড়িতে রাজশাহী থেকে স্মৃতি আপু আসবে, সেলিব্রিটি স্মৃতি আপু। তাই রাতে আজকে আমার আর ঘুম হয়নি।
আজকে আমাদের বাড়িতে রাজশাহী থেকে সেলিব্রিটি স্মৃতি আপু আসবে। হঠাৎ করে আজকে রাতে আপুর প্ল্যান হয় যে আপু আসবে। এখন কিন্তু বাজে রাত চারটা পঁয়ত্রিশ মিনিট। আর এই রাত চারটা পঁয়ত্রিশ মিনিটে আমরা এখন কি করছি তুলি?
হাঁস ধরছি, হাঁস।
হাঁস ধরছি। এই দেখেন সব দিকে কিন্তু আহ হচ্ছে অন্ধকার, ওই যে জ্যোৎস্না দেখা যাচ্ছে।
আমি নিজের হাতে হাঁস রান্না করে খাওয়াবো আপুদের, এর জন্য রাতের বেলা থেকে শুরু করে দিয়েছি সব কাজ।
পারছো?
এরাই তাহলে রান্না করি।
এটাই এটা হচ্ছে আমাদের ডিম পাড়া হাঁস, তা না তুলি?
হ্যাঁ হ্যাঁ,
প্রচুর ডিম দেয় আমাদের হাঁসগুলা।
এই হাঁসটাই রান্না হবে স্মৃতি আপুর জন্য। হাঁসের মাংস খাইতে যেমনি স্বাদ, পরিষ্কার করা তেমনই কষ্ট।
আলহামদুলিল্লাহ সব দিকে ভোরের আলো ফুটে গেছে। আর এই যে এখনো তুলির কাজও শেষ হয়নি, মাংস কাটার কাজ। হ্যাঁ, হাঁসের মাংস পরিষ্কার করা যে এত কষ্ট, বাবারে বাবা। ওইদিকে তুলি হাঁসের মাংস কাটাকাটি করছে বাহিরে, আর এদিকে আমি যে শাক কুটিচ্ছি, আর এই যে এখানে পেঁয়াজ গুলা কাটা লিছি আমি। আসলে আমরা আমাদের চাষির মেয়ের বিয়ে হচ্ছে তো, মানে ওইখানে দাওয়াত খাইতে যাব, তো দেখা যাচ্ছে একটু আমি তুলির হাতে হাতে সব কাজগুলো করে দিচ্ছি, তাহলে আমরা মানে একটু তাড়াতাড়ি যাইতে পারবো। আবার তুলি যেন আসে রান্নাগুলো তাড়াতাড়ি করে করতে পারে, এই জন্য আর কি। এই যে আমাদের কাজের বেটে কিন্তু দেখেন রান্না শুরু করে দিচ্ছে একদম ফুল দমে। আর এখানে যে আমাদের মশলা কষানো রেডি, এখন এই যে হাঁসের মাংসগুলো দিয়ে দিচ্ছে। হাঁসের মাংসটা আমরা রান্না করে রাখাই যাবো, তাই না?
হ্যাঁ, মাংসটা কষাতে চড়া দিয়ে আসিছি, আর এখন আমি যাচ্ছি পেঁপে নামাতে।
তো আপুদের জন্য আমরা একটা পেঁপে রেসিপি বানাবো, তাই আমরা যাচ্ছি পেঁপে গাছের একটা পেঁপে নিতে। টাটকা পেঁপে নিব একদম। আমাদের বাড়ির ভেতরেও পেঁপে আছে, কিন্তু আমরা চাচ্ছিলাম গাছ থেকে একদম টাটকা পেঁপে নিব। তুমি তো হাতে পাবা না। আচ্ছা দাঁড়াও, আমি দেখি কি করা যায়। পাবে? পাবে না, পাবে না, এই পাবে না, দাঁড়াও আমি দেখছি।
হবে না।
পড়েছে। এই তো পেঁপে। না। এখন বাজে ভোর ছয়টা, আর এখন আমি তুলিকে সব কাজে হেল্প করার পর এই যে বাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, মানে গরুর মাংস কেনার জন্য। ওইগুলো তো হাঁসের মাংস রান্না হচ্ছে, এখন গরুর মাংস কিনতে যাচ্ছি বাজারে। আমাদের ফ্রিজে আছে গরুর মাংস, কিন্তু আমি আসলে টাটকা ফ্রেশ মাংসটা আপুদেরকে খাওয়াবো। তো ফাইনালি স্মৃতি আপু আমাদের বাসায় চলে আসলো অলরেডি। আর এদের সবাই মিলে বসে একসাথে গল্প করতেছে। এদিকে আকাশ মহারানী ব্লগের মহারানী তো নামে, সে অনেক কাজ পারে, আর মহারানী তুলির সাথে অনেক হাতে হাতে কাজ করে দিচ্ছিল। আর যে ভাইরা নিজের হাতে সবকিছু নিয়ে খাচ্ছিল, এটা দেখে আমার বেশ ভালোই লাগছিল। স্মৃতি আপু এমন একটা মানুষ যে গ্রামের বাড়িতে আসছে একদম গ্রামের মানুষের মতোই মিশে গেছে, মানে তাকে দেখে বোঝাই যায় না যে সে আসলে শহরে থাকে বা শহরে কোনো ভাবে আমি আপুর মধ্যে পাইনি। সে এতটাই মিশুক আর এতটাই মানে ভালো মনের। যদিও আমার বাড়িতে এসেছিল না, এই জন্য আপুর একটু কষ্ট হয়েছিল, তারপরে আপু সবকিছু ম্যানেজ করে নিছে আলহামদুলিল্লাহ। আমার তো বিশ্বাস হচ্ছে না যে এই মানুষ আমার বাড়ি আসছে, যে মানে আমরা যার ভিডিও সবসময় দেখতাম। তো স্মৃতি আপু আসলে আপনি কতটা ভালো মনের মানুষ, মানে দূর থেকে মানুষের কথা শুনে বোঝা যায় যে মানে এক এক মানুষ এক এক রকম, কিন্তু তার সাথে মিশলে বোঝা যায় যে আসলে সে মানুষটা কেমন। আর আপু আমার বাড়ি এসে আপনার কেমন লাগলো?
আমার অনেক ভালো লাগছে। আমার মনে হচ্ছে যে আমি এর আগে আরো কেন আসিনি, অনেক আগেই আমার আসার ইচ্ছা ছিল, আসলে একটু লেট করে ফেলছি।
হ্যাঁ,
আর আসলে হয় না যে গ্রামের সহজ সরল মানুষ, যেটা ভিডিওতে দেখা যায় তার থেকে বেশি ভালো মানুষ। তুলিয়াপুর তুলিয়াপুর হাতের এত মজার মজার রান্না খাইছি আমি, আমি ভুল মানে আমি মনে হয় যেভাবে যদি রান্না খাই এক মাসে আমি মোটা হয়ে এখান থেকে যাবো।
thank you আপু, thank you.
হ্যাঁ
ইনশাল্লাহ আবার আসবেন আপু।
অবশ্যই অবশ্যই আপনারাও আসবেন ভাইয়া, ভালো থাকবেন,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আপু। আচ্ছা আল্লাহ হাফেজ আপু।
আল্লাহ হাফেজ আপু।
আল্লাহ হাফেজ।